দু হাজার তেইশ সালের অক্টোবরে হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হাতে অন্তত আঠারো হাজার পাঁচশো বিরানব্বই শিশু নিহত হয়েছে। এমন তথ্যই জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহত শিশুদের মধ্যে কেউ কেউ জন্মের কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে। এক আগস্ট শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা আনাদুলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে দেখা গেছে, নিহত শিশুদের অনেকেই ছিল জীবনের একেবারেই প্রারম্ভে। কেউ কেউ জন্মের কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলি বিমান হামলা বা বোমার আঘাতে মারা গেছে। তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে নয় নবজাতক জন্মদিনেই, পাঁচজন প্রথম দিনে, পাঁচজন দ্বিতীয় দিনে এবং আটজন তৃতীয় দিনে নিহত হয়। মন্ত্রণালয় আরও জানায়, নিহত শিশুদের মধ্যে এক মাস বয়সী অষ্টআশি জন, দু মাস বয়সী নব্বই জন এবং তিন মাস বয়সী আটাত্তর জন ছিল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলা শুরুর পর থেকে ইসরায়েল গাজায় লাগাতার সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। এতে এখন পর্যন্ত ষাট হাজার দুশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই নিরন্তর হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেখানে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। এদিকে গত সোমবার ইসরায়েলি মানবাধিকার সংগঠন বেটসেলেম ও Physicians for Human Rights Israel গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে অভিহিত করে। তারা বলেছে, পরিকল্পিতভাবে ফিলিস্তিনি সমাজকে ধ্বংস করা এবং গাজার স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ করে দেওয়া হয়েছে। এর আগে গত বছরের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াওভ গালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। গাজায় ইসরায়েলি হামলার ঘটনায় আন্তর্জাতিক বিচার আদালতেও গণহত্যার অভিযোগে মামলা চলছে। Suman Salauddin, international desk, Zero T V.